তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু আমরা যেটা পাচ্ছি, উত্তরবঙ্গের ক্ষেত্রে আপডেট দেওয়া হয়েছে আজ কিন্তু বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু এপাশে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং তার সাথে আলিপুরদুয়ার, এই চারটি জেলার মধ্যে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু আঠাশ তারিখ এবং এক তারিখ অবধি দেখা যাচ্ছে যে বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে দার্জিলিং ও কালিম্পংয়ের ওপর তুষারপাতের সম্ভাবনা থাকছে, তবে আবারও নতুন করে বৃষ্টি কিন্তু থাকছে দার্জিলিংয়ের ওপর চার তারিখ থেকে, কারণ দু তারিখ থেকে কিন্তু একটি পশ্চিমী ঝঞ্ঝা আবারও আসছে আমাদের ভারতবর্ষের উত্তর পশ্চিম ভাগে। এবং এপাশে তাপমাত্রার ক্ষেত্রে বলা হয়েছে তাপমাত্রা কিন্তু বাড়বে আগামী দু থেকে আগামী দু থেকে তিন দিনের মধ্যে কিন্তু দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বাড়বে। এবং এপাশে কিন্তু যেটা বলা হয়েছে আজ ও আগামীকাল কিন্তু দেখা যাচ্ছে যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির হলুদ সতর্কতা থাকছে, যেটা কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং ও আলিপুরদুয়ারে থাকছে আজ ও আগামীকাল। এক থেকে দু জায়গায় থাকবে, সব জায়গায় কিন্তু থাকবে না এবং কোনো জায়গার ক্ষেত্রে কিন্তু আর সতর্কতা জারি করেনি। তো চলে আসবো আমরা দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু পাওয়া যাচ্ছে শুষ্ক আবহাওয়া থাকছে আমাদের দক্ষিণবঙ্গে, তেমন কোনো সতর্কতাও কিন্তু জারি থাকছে না এবং তাপমাত্রা কিন্তু আগামী দুদিনের মধ্যে দু থেকে তিন ডিগ্রি বাড়বে, উত্তরবঙ্গের মতনই একই পরিস্থিতি থাকবে, তবে তেমন কোনো সতর্কতা কিন্তু থাকছে না আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। তো চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে।